শুনতে দেরি রে, একটা সেকেন্ড বন্ধু দেরি করিনি। আমার নবী সঙ্গে সঙ্গে জানিয়ে দিয়েছেন, তুমি যাকে ভালোবাসো তার সাথেই তুমি থাকবা। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। নবীর প্রেম এত গভীর, নবীর প্রেম এত মধুময়। বন্ধু, আমি দুরূদ পড়েছি, আপনারা অনেকেই কিন্তু নবীর প্রেমের দুরূদ পড়েননি। আপনারা জানেন না নবীর প্রেমের দুরূদে কত মজা রয়েছে। একটা বান্দা যদি সারাদিন ফরজ এবং ওয়াজিব আমলের পাশাপাশি সারাদিন সকল কর্মের ফাঁকে ফাঁকে যদি নবীর প্রেমের দুরূদ পড়তে পারে, তার দুনিয়ার সব দুঃখ এবং আখিরাতের সব নিয়ামত বরাদ্দ হয়ে যায়। বন্ধু, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত।
ঈমান, ঈমান হলো রাসূল। কি আরো জোরে বলেন, রাসূলকে ভালোবাসা আপনার আমার জন্য ফরজ। আলা লা ঈমানা লিমান লা মুহাব্বাতা লাহ, নবীর প্রেম নাই তো, নবীর প্রেম নাই তো ঈমান নাই, নবীর প্রেম নাই তো কি নাই? ঈমান নাই। আজকে সেই নবীকে নিয়ে আমি একটু আলোচনা করব। আপনারা যতক্ষণ আমার আলোচনা শুনবেন ততক্ষণই করব। আপনারা শুনতে রাজি তো? আরো জোরে, আরো জোরে। আমি বারবার দুইবার বলেছিলাম আমার নবীর কথা সত্য না মিথ্যা? আরো জোরে বলেন। যদি সত্য হয়, আপনি আমি কি সত্যের উপর প্রতিষ্ঠিত হয়ে জীবন যাপন করব, করার চেষ্টা করব? যদি চেষ্টা না করি বা না করি, তাহলে নবী যদি আমাদেরকে উম্মত বলে স্বীকার না করে, তাহলে তো আপনার আমার কোনো উপায়। বন্ধুরে আমার, জনৈক ব্যক্তি এসে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, কিয়ামত কখন হবে গো নবী? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী, নবী গো, কিয়ামত কখন হবে জানতে বড় মনে চায়। আমার আপনার প্রাণের নবী একটা ডাক দিয়ে বললেন, তুমি কিয়ামতের দিনের জন্য কি প্রস্তুতি নিয়েছো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি কিয়ামতের দিনের জন্য কোনো প্রস্তুতি নিতে পারিনি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী, নবী গো, আমি কিয়ামতের দিনের জন্য কোনো প্রস্তুতি নিতে পারিনি, কিন্তু আমি আল্লাহ এবং আল্লাহর হাবিবকে ভালোবাসি। আমার নবী একটা দে, আমার নবী তার জবানের আওয়াজ
শুনতে দেরি রে, একটা সেকেন্ড বন্ধু দেরি করিনি। আমার নবী সঙ্গে সঙ্গে জানিয়ে দিয়েছেন, তুমি যাকে ভালোবাসো তার সাথেই তুমি থাকবা। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। নবীর প্রেম এত গভীর, নবীর প্রেম এত মধুময়।
আমি দুরূদ পড়েছি, আপনারা অনেকেই কিন্তু নবীর প্রেমের দুরূদ পড়েননি। আপনারা জানেন না নবীর প্রেমের দুরূদে কত মজা রয়েছে। একটা বান্দা যদি সারাদিন ফরজ এবং ওয়াজিব আমলের পাশাপাশি সারাদিন সকল কর্মের ফাঁকে ফাঁকে যদি নবীর প্রেমের দুরূদ পড়তে পারে, তার দুনিয়ার সব দুঃখ এবং আখিরাতের সব নিয়ামত বরাদ্দ হয়ে যায়। বন্ধু, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, হাদিস খানা এসেছে দাইলামি শরীফের মধ্যে। আমার নবী, আপনার নবী, দু জাহানের বাদশা নবী, তিনি জানিয়ে দিয়েছেন, আমার উম্মতেরা, পৃথিবীর বুকে তোমাদের জন্য নিয়ামত বরাদ্দ করে দিয়ে দিলাম। ইয়া রাসূলুল্লাহ, কেমন নিয়ামত? আমার নবী বলেছে, প্রতিদিন নবীর প্রেমে কেউ যদি নবীকে ভালোবাসিয়া যদি এক হাজার বার যদি দরুদ পড়তে পারে, সে জান্নাত না দেখা পর্যন্ত তার মরণ হবে না। আর জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। বন্ধু, শুধু তাই নয় রে, যদি জুমার দিনে কেউ most excellent prayer Muslim religion, ধর্মাবলম্বীদের জন্য গুরুত্বপূর্ণ এক মহা ইবাদত হলো নবীর প্রেমের দরুদ। জোরে জোরে সুবহানাল্লাহ।
আপনারা কি দুর্বল, অসুস্থ? আমার কাছে মনে হয় পিছনের তারা একেবারে মানসিকভাবে অসুস্থ। কথা বলেন না কেন? এই মুরব্বীরা আমার দিকে তাকান। আপনি কি মনে করছেন পৃথিবীতে গায়ের জোরে সব বৈধ করতে পারেন, ওখানেও পারবেন? হ্যাঁ, আপনাদের মধ্যে আমাদের মধ্যে বোবা মানুষ আছে না? তো তাদের পৃথিবী কেমন আর আপনার আমার পৃথিবী কেমন? কথা বলেন না কেন? এই আমার ধারা কিন্তু পাল্টে যাচ্ছে, আপনারা আমার সাথে কথা বলতে হবে, না হয় কিন্তু আমি একটা লাইনে আলোচনা করতে পারবো না। প্রসঙ্গ তো অবশ্যই আসবে, তবে আপনাদেরকে আমার কাছে মনে হয় আরেকটু আলোচনা শোনাতে হবে। সে আলোচনাটা হলো আপনার এক্সারসাইজ নিয়ে, আপনার প্র্যাকটিস নিয়ে, আপনার স্টাডি নিয়ে আমাকে কথা বলতে হবে। কারণ কি জানেন? বলবো আপনাকে, আমাকে আল্লাহ রাব্বুল আলামিন জবান দিয়েছে কি শুধু বুট বাদাম খাওয়ার জন্য, চা খাওয়ার জন্য, শপিং মলে গিয়ে বন্ধুদের সাথে কোলাহল পরিবেশে গিয়ে আড্ডা দেওয়ার জন্য, বিয়ের বাড়িতে গিয়ে সুস্বাদু খাবার খাওয়ার জন্য? নাও, কিসের জন্য? চকলেট জীবনও দেখেন নাই না? আরে আল্লাহ রে, ওই ভদ্রলোক ভালোবেসে ওনার ডিয়ার পার্সন ওনাদেরকে দুটো চকলেট দিয়েছে, এটার জন্য ওইদিকে তাকাই থাকতে হবে? এটা একটু একটু কষ্ট করে মুখে দেন তাড়াতাড়ি করে। আমার কথা আমার দিকে তাকান। আপনি দেখেন কত শক্ত লোক, এখনো পর্যন্ত একটা লোকের দাঁত দেখতে পারি নাই, হাসতে হাসাইতে পারি নাই। আচ্ছা, এই কথাগুলো বলার পরে কি হাসি আসে না? আসে না? আপনারা অনেকে তো মেয়ে হার্ট অ্যাটাক করে মরবেন তো। যেই মানুষ সবসময় গোমরা হয়ে থাকে হুতুম পেঁচার মতো, ওরা দেখবেন হুট করে নাই, বলবে হুজুর কি হয়েছে? কয় he is dead. কোথায় ডেড? কয় স্পট ডেড।
কারণ এটা তো উঠার সুযোগ নাই তো, ওটা হার্ট অ্যাটাক করেছে, কারণ সবসময় গোমরা মুখে থাকে, ঠিক কিনা বলেন? ফ্রি মানুষের জীবন কিন্তু সহজ, এটা আপনারা বিশ্বাস করেন? আমার রাসূল কিন্তু খুবই ফ্রি ছিলেন সবার সাথে। এই যে ওনারা দুজনের কিন্তু একটা বক্তব্য ছিল, সাম্প্রদায়িক সম্প্রীতি। ইসলাম কিন্তু কোনো হিন্দু খ্রিস্টান বৌদ্ধকে আঘাত করতে বলেনি। ইসলাম এমন ভাবে আপনাকে আমাকে নির্দেশ দিয়েছে, তোমার সমাজে যদি হিন্দু থাকে, খ্রিস্টান থাকে, বৌদ্ধ থাকে, যেই কোনো ভিন্ন ধর্মী লোক থাকে, তোমরা তাদের সাথে এমন ভাবে চলাফেরা করো তোমার ইন্তেকালের পরে যেন তারাও তোমার জন্য কাঁদে। আর আমরা এখন ওদেরকে মারি। সৃষ্টি কি আপনি আমি করছি? কে করেছে? হিসাব চাইলে মালিক চাইবে। আমি আপনাদের তাদেরকে জাস্ট সাজেস্ট করতে পারি, ঠিক কিনা বলেন? তাদেরকে জাস্ট ইনস্ট্রাকশন দিতে পারি, কিন্তু তাদেরকে আমি ফোর্স করতে পারি না। পারি? কথা বলেন, পারি? পারি না। এই জন্য সভ্য সুস্থ নেতা প্রত্যেকটা সমাজে প্রয়োজন, ঠিক কিনা? আমার আলোচনা কিন্তু ভিন্ন দিকে চলে যাচ্ছে। ওনারা দুজন দুজনের বক্তব্যের মধ্যে এই কথাটা তুলে ধরেছেন, আমি সেটা নিয়ে শেষের দিকে একটু কথা বলবো। তবে আমার আলোচনার মোড় ঘুরাতে চাই না। এই জায়গাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, বছরে একবার সাজানো হয়। এটা বেরিস আমি মনে করি একটা সেন্সিটিভ একটা জায়গা। এখানে কিন্তু কোনো ধরনের হেয়ালিপনা করা যায়। যারা এসেছেন তারাও ধন্য, যারা আলোচক তারাও ধন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। যারা আসেনি তারাই শুধু নগণ্য। এজন্য আমার একটা গজল লিখেছি, আমি একটু গাইবো।
মোরা ধন্য হয়েছি ওগো ধন্য, শুধু নূর নবীজির জন্য। মোরা ধন্য হয়েছি ওগো ধন্য, শুধু প্রাণের নবীজির জন্য। এই জীবনের যত গুনাহ ক্ষমা করে দাও তুমি, রহমত দিয়ে শ্যামল করে দাও মনের মরুভূমি। ফুলে ফলে ভরে দিয়ে, ফুলে ফলে ভরে দিয়ে আমায় করো পরিপূর্ণ। মোরা ধন্য হয়েছি ওগো ধন্য, শুধু নূর নবীজির জন্য।
মারহাবা। আপনারা দেখেন নাই আমার নামের আগে হেডলাইন দেওয়া হয়েছে লেখক। সত্যি কিন্তু আমি একজন লেখক। আপনারা চাইলে আমার লেখা অসংখ্য গজল শোনাতে পারবো, তবে আপনাদের এক্সপেরিয়েন্স থাকতে হবে ভেরি হার্ড, তাহলেই শুনতে পারবেন। এই যে আমি ফুল এবং ফল দুটো বলছি কেন জানেন? এখানে বুঝিয়েছি ইমান এবং আমল। ফুল এবং ফলের মানে হলো ইমান এবং আমল। সম্মানিত উপস্থিতি, আমাকে আজকে আপনারা এত চমৎকার একটা বিষয় দিয়েছেন, আপনাদেরকে আমি অন্তর থেকে মোবারকবাদ জানাচ্ছি। এই বিষয়টার সাথে শুধু প্রেম আর প্রেম, ভালোবাসা আর ভালোবাসাই যুক্ত। এই ভালোবাসার সাথে আমি প্রেম নিয়ে অনেক হামদ নাত ইসলামী সঙ্গীত রেখেছি, আপনারা চাইলে আমি শোনাবো। তবে আমার যে মূল যে জায়গাটা আমি একটু আপনাদেরকে বোঝাই। এই যে জবানটা, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে জবান দিয়েছে, জবানের হকটা আদায় করতে হবে। এই জবানটা কি জানেন?
আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে হকটা আদায় করতে বলেছে আমার দিকে তাকান। আল্লাহ বলেছেন remember me then I will remember you. তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। ফাযকুরুনি আযকুরুকুম। আল্লাহ বলেছেন remember me then I will remember you. তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। এই স্মরণটা কত মজা জানেন? আপনারা জানেন আজকে মাহফিলে এসেছেন, আমরা সবাই জানি আজকে মাহফিলে এসেছি, কিন্তু মূলত বন্ধু মাহফিল তো নয়, আমরা এসেছি আল্লাহর দিকে। কার দিকে? জিকিরের মজাটা কত দেখেন। নবীজি হাদিস শরীফের মধ্যে বসেছে জান্নাতের মেহমানদের জন্য জান্নাতি খাবার। এদিক দিয়ে আল্লাহ কোরআনে বলতেছে এটা আমার হাবিব বলেছে তোমাদের জান্নাতি খাবার। আসলেই তো জান্নাতি খাবার। প্রতিদিন একটা মানুষের দুই ধরনের খাবার সংগ্রহ করতে হয়, একটা হলো দেহের খাবার আর একটা হলো রুহের খাবার। দেহের খাবার পৃথিবীর সব জায়গায় গেলে খুঁজে খুঁজে পাওয়া যায়, কিন্তু রুহের খাবারের জন্য এইরকম জলসা খুঁজে বের করতে হয়। কথা বলেন না কেন? দেখেন কত মজা। আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছে, বুখারী শরীফের মধ্যে এসেছে হাদিস খানা। হাদিসের রাবী হলেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার নবী, আপনার নবী, তিনি জানিয়ে দিয়েছে, উম্মত, কেউ যদি আল্লাহর জিকির করতে করতে আল্লাহর দিকে এক বিগত পরিমাণে এগিয়ে আসে, আল্লাহ তার দিকে এক গজ পরিমাণে এগিয়ে আসে। কেউ যদি এক হাত পরিমাণে এগিয়ে যায়, আল্লাহ তার দিকে দুই হাত পরিমাণে এগিয়ে আসে। কেউ যদি আল্লাহর দিকে হেঁটে হেঁটে যায় রে, আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তার দিকে দৌড়ে চলে আসে। তাহলে এখানে বসে বসে জিকির করব নাকি আমরা মন গড়া কথা বলবো? জিকির করব, শুধু মন দিয়ে শুনবো, ব্রেইনে বন্ধ সেট আপ দিব, আগামী কাল থেকে বাস্তবায়ন করতে থাকবো। আমার মিশন হলো আজকে বন্ধু ঈমান। কি আরো জোরে বলেন। নবীকে ভালোবাসা ফরজ, নবীকে কষ্ট দেওয়া কুফরি। চিন্তার দ্বারা হোক, জবানের দ্বারা হোক, কাউকে সমর্থন দ্বারা হোক, যে কোনোভাবেই হোক, নবীকে কোনোভাবেই ছোট এবং খাটো করা যায় না। খাটো করলেই বন্ধু কুফরি হয়ে যাবে, আর কুফরি মানেই হলো ঈমান চলে যাওয়া, কাফের হয়ে যাওয়া। ঠিক কিনা বলেন? আমার দিকে তাকান। এক্সাম্পল আমি আপনাদেরকে শুরুতেই দিতে চাই বন্ধু। আপনার এই যে আমার এই দাদাভাই বারবার কিন্তু কালেমার কথা বলেছে, খেয়াল করেছেন? উনি কিন্তু একজন সাধারণ মানুষ, কিন্তু তিনি বারবার কালেমা শব্দটা উচ্চারণ করেছে। আমি আপনাদেরকে আগে বন্ধু মর্যাদাটা বুঝাই, নবীজির পাওয়ার কেমন, তাকে কতটুকু সম্মান আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। বন্ধু আমি আপনাদেরকে বলে দিতে চাই, কালেমার মধ্যে কয়টা দিক? লা ইলাহা ইল্লাল্লাহ, there is no god but Allah.
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম is the messenger of Allah. খেয়াল করবেন, কোট করে নেবেন বন্ধু, মোবাইল ওপেন করে দেন। যদি আপনাদের কোনো সংশয় থাকে আপনার পছন্দের হুজুরের কাছে যাবেন। কালিমার মধ্যে দুইটা দিক মর্যাদাটা আপনারা খেয়াল করবেন। কয়টা দিক? একটা হলো তাওহীদ, আরেকটা হলো রিসালাত। একটা হলো স্রষ্টা, আরেকটা হলো সৃষ্টি। একটা হলো আমার রব, আরেকটা হলো রব্বুল রব্বুল আলামিন, আরেকজন হলো রহমাতাল লিল আলামিন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, আমি শুরুটা করতে চাই এইভাবে। আল্লাহ রাব্বুল আলামিন এই যে দুইয়ের দিকে খেয়াল রেখে, এই দুইয়ের দিকে প্রেম রেখে সৃষ্টি জগতের প্রত্যেকটা জায়গায় দুটি দিয়ে সেটিং করেছেন, তিনটা কোথাও নাই। আমি এক্সাম্পল দিই বন্ধু, বডির দিকে তাকান, দুটি হাত, দুটি পা, দুটি চোখ, দুটি কান, জিহ্বা কয়টা? জিহ্বা একটা, দুটি জিহ্বা। এই যে আমার দিকে তাকান, আরে আমার দিকে তাকান, আমার জিহ্বাটা দেখেন সবাই। ওয়ান নাম্বার বাটপার, এমন বাটপার, বাবুর্চি যদি ভালো হয়, রান্না যদি মজার হয়, সুদের হোক, ঘুষের হোক, সিটারের হোক, বাটপারির হোক, বর্ডার ক্রসিং করে এই পর্যন্ত, ঠিক না ঠিক? এটা হলো সামনের তার চরিত্র। আর পিছনে আর একটা আছে যেটাকে আঞ্চলিক ভাষায় বলি আলা জিহ্বা। ওইটা না থাকলে কথা বলা যায় না। জিহ্বা কয়টা? দুটি হাত, দুটি পা, দুটি চোখ, দুটি কান, দুটি জিহ্বা, আলো আধার, কঠিন কোমল, ঘৃণা প্রেম, বাদশা ফকির, দুর্বল সবল, উঁচু নিচু, আলো আধার, ধনী গরিব, ছোট বড়, লম্বা খাটো, মোটা চিকন, আছে না নাই? আসমান জমিন, জল স্থল, জান্নাত জাহান্নাম, পৃথিবী এবং আল্লাহর সৃষ্টি জগতের যেখানেই তাকাই সেখানেই দুটি খুঁজে পাই। রহস্য কোথায়? রহস্য হলো কালেমা। আমার আল্লাহ ডেকে ডেকে বলে, বান্দারে, আমার হাবিবের মর্যাদা যতই ছোট করো না, আমি আল্লাহ চিরস্থায়ী ভাবে টেকসই করে দিয়েছি। ওয়া রাফা'না লাকা যিকরাক। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। খবর মজার কিনা? আরো জোরে বলেন। তাহলে দুটি খুঁজে পাইলাম। এবার আসেন কালেমা তয়্যিবের মধ্যে দুইটা দিক। এই দুইটা দিক তৈরি করতে হরফ লাগছে চব্বিশটা। কয়টা? বুঝে নিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে আছে বারোটা হরফ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে আছে বারোটা হরফ। বারো বারো মিলে কত হলো? ও বন্ধু, একটা দিনের দিকে নজর দিয়া চাইয়া দেখো না, বারো বারো চব্বিশ। আল্লাহ কই গভীরের প্রেম পাগল খুঁজে খুঁজে বের করো। আমার নাম, আমার হাবিবের নামের মধ্যে বারোটা হরফ দিয়ে লিখলাম, একটা কালেমা তৈরি করে দিলাম, সংখ্যা দিলাম চব্বিশটা। এই চব্বিশের সাথে মিল রেখে একদিনে ঘন্টা দিয়ে দিলাম চব্বিশ ঘন্টা। জোরে জোরে সুবহানাল্লাহ। বন্ধু, শুধু
এখানেই ক্ষান্ত নয়। এই যে এখানে মূল কথা হলো সিম্পল ভাবে যদি একটু অবজারভেশন করি, অ বন্ধু একটু যদি অ্যানালাইসিস করি, তাহলে দেখা যায় আল্লাহ এবং নবী, আল্লাহ এবং মুহাম্মদ আছে না নাই? আল্লাহর নাম লিখতে চারটা হরফ আলিফ লাম লাম হা, এই চারটার উপরে নিচে কোনো নক্তা নাই। নবীজির নাম মোবারক লিখতে মিম হা মিম দাল, চারটা হরফ, এই চারটার উপরে নিচে কোনো নক্তা নাই। চারে চারে মিলে কত হলো? ও বন্ধু, এবার জান্নাতের দিকে নজর দিয়ে চাইয়া দেখো রে, জান্নাত বানাইছে আমার আল্লাহ প্রেমে পড়ে আটটা। আল্লাহ ডেকে ডেকে বলে, বান্দা আমার হাবিবের আদর্শকে অন্তরে ধারণ করো এবং লালন করতে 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 বর্জকে জীবনে পা দাও। আসার পরে দেখবা যুদ্ধ তোমরা করছো পৃথিবী নিয়ে, পৃথিবী নিয়ে যুদ্ধ করো না, তোমরা যুদ্ধ করো আখেরাতের যে নিয়ামত নিয়ে। আটটা জান্নাত বরাদ্দ করে দিলাম, তোমরা যে যেইভাবে পারো দখল করে নাও যেই কোনো একটা। আমার নবীজি ডেকে ডেকে বলে দিয়েছেন, না না উম্মতেরা রে, তোমরা শুনে রেখো, তোমরা যখন আল্লাহর কাছে জান্নাত কামনা করবা তখন তোমরা জান্নাতুল ফেরদাউস কামনা করো। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। এখানে নবীর মর্যাদা আছে না নাই? আবার দেখেন আল্লাহকে রব্বুল আলামিন, আপনার আমার প্রাণের নবী হলো রহমাতাল লিল আলামিন। আমার দিকে তাকান, ইসলামের খুঁটি কয়টা? পাঁচটা। ফাইভ পিলার্স অফ ইসলাম, খুঁটি কয়টা? The first pillar of Islam, ইসলামের পাঁচটা খুঁটির মধ্যে প্রথম পিলার, ফার্স্ট খুঁটি হলো ঈমান। ঈমানের দিকে নজর দিয়ে দেখেন, আমার দিকে খেয়াল করেন, গভীর মনোযোগ, ঈমানকে চাঙ্গা করবেন, ঈমান মজবুত হয়ে যাবে। হাজার চেষ্টা করলে আপনার ঈমানকে কেউ চুরি করতে পারবে না। Allah the first pillar is the Lord of world, রব্বুল আলামিন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম is the blessing for the world, রাহমাতাল লিল আলামিন। চমৎকার না? Allah the first pillar is the Lord of world, Rabbul Alamin. Muhammad Rasulullah sallallahu alaihi wasallam is the blessing for the world, Rahmatan lil। কি দারুণ না? ইমামুল মুরসালিন, রাহমাতাল লিল, কি দারুণ দেখছেন? সেই নবীটাকে নিয়ে আজকে আলোচনা করছি। সুবহানাল্লাহ বলেন না? নবীকে নিয়ে আলোচনা করলে এবং শুনলে লাভ না লস? আর যারা বলেন, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমে সূরা ইউনূসের আটান্ন নম্বর আয়াতে বলেছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুল হাবিব আপনি বলে
কাকে? আমাদেরকে বলার জন্য আল্লাহ ডেকে ডেকে নবীকে বলছে, বন্ধু আপনি জানিয়ে দেন, তোমরা যে আল্লাহর পক্ষ থেকে, আল্লাহর কাছ থেকে আল্লাহর ফজল নিয়ামত পেয়েছো, সেই নিয়ামত পেয়ে, রহমত পেয়ে তোমরা ফালিয়াফরাহু, তোমরা আনন্দ উৎসব করো। হুজুর আনন্দটা হইলে লাভটা হবে কি গো? এই যে আজকে আপনারা খুশি না বেজার? আরো জোরে বলেন, খুশি হইলে লাভটা কি? আমার আল্লাহ জানিয়ে দিয়েছে, ও খায়রুম মিম্মা ইয়াজমাউন, এটা তোমাদের পুঁজি করা সম্পদ চাইতেও দামি। আপনার আমার যত নিয়ামত আছে সংরক্ষণ করা, এই সব নিয়ামত চাইতে উত্তম হলো আমার নবীকে পেয়ে আনন্দ উল্লাস করা। এই যে ফুল দিয়ে কত সুন্দর সাজিয়েছেন, লাইটিং করে দিয়েছেন, অত্যন্ত যতটুকু সম্ভব ডিজাইনেবল করেছেন, অত্যন্ত মনোমুগ্ধকর পরিবেশ তৈরি করেছেন। পরিবেশ দেখলেই বোঝা যায় আপনাদের হৃদয় জুড়ে প্রেমের ঢেউ খেলছে, ঠিক কিনা বলেন? এটাই হলো বন্ধু নিয়ামত, এটা আপনার জন্য পুঁজি করা সম্পদ চাইতে দামি। এখন সেই নবীকে পেয়ে, রহমাতাল লিল আলামিনকে পেয়ে খুশি হলে কেমন লাভ? আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার দাদাভাই চলে যেতে চাইছিলেন, আমি কিন্তু বসায় রাখছি, না যাইয়েন না, কারণ আমি আপনাদের মেহমান, মেহমান যেমনি চায় তেমনি শুনতে হয়। এটাও নবীর ভালোবাসা এবং নবীর সুন্নাত, ঠিক কিনা বলেন? ওনারা কি অনারেবল পারসন না? ওনাদেরকে আমি ছাড়তে পারি? পারি না? পারি? কথা বলেন, পারি? পারি না। এই জন্য বসাই রাখছি মজা দেওয়ার জন্য। কিসের জন্য? পৃথিবীর কোনো কিছু না, শুধু আখিরাতের একটু পুঁজি নিয়ে যাবে এই জন্য। আব্দুল, মন দিয়ে শোনেন, আজকে আমি যেমনি আলোচনা করছি আপনারা কিন্তু আলোচনা শুনছেন। এমনি করে একদিন নবীজি যখন পৃথিবীতে আগমন করলো, শুভ আগমন, নুরানি বেলাদত মোবারক হলো। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সবাইকে নিয়ে নবীজির আগমন নিয়ে আলোচনা করতেছে। ঠিক এমন সময় আমার নবী সেই দিক দিয়ে হেঁটে যাচ্ছিলেন, দেখতে পাইলেন আমার নবী, সবাই আমার প্রাণের নবীর আগমন নিয়ে বেলাদত নিয়ে আলাপ আলোচনা করতেছে। আমার নবী ডেকে ডেকে বলে, রে আব্দুল্লাহ ইবনে আব্বাস, আমাকে নিয়ে প্রেমের বাগান সাজিয়েছো গো, খাল্লাত লাকুম শাফাআতি, আমার দিকে নজর দিয়ে দেখেন, চায়ের দিকে নজর দিয়ে না, আমি চা খাই না, আমার চা কফি পানি কিছু লাগবে না, চব্বিশ ঘন্টা ওয়াজ করতে পারবো ইনশাআল্লাহ। আমি পানিও খাবো না। আপনাদের আপনাদের যদি অসুবিধা হয় আসতে পারেন। না না, ঠিক আছে ঠিক আছে, আমার সম্মান রাখছেন, এতে আপনাদেরকে অসংখ্য মোবারকবাদ।
অনুমতি দিলে যাবো।
জি না না, দিচ্ছি দিচ্ছি, যান যান, জি জি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ। জি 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 জি, দোয়া রইল।
খুব ভালো লাগছে আপনাকে, খুবই ভালো লাগছে। সামনে চলে, সামনে চলে।
আমার দিকে তাকান বন্ধু, গভীর খেয়াল করেন। আজকে নবীজির আগমন নিয়ে শুধু সুন্নিরা আলোচনা করে না, ওই নবীর প্রেমিক সাহাবীরাও করেছিল। কে? হাদিস শরীফ থেকে প্রমাণিত। বন্ধু আমার দিকে নজর দেন, আসেন সামনে, সামনের চেয়ার ফিল আপ করে দেন, সামনে আসেন, এই পিছন থেকে সামনে আসেন।
আমার দিকে তাকান, আজকে দলিল নিয়ে যান। কেউ যদি আপনাদেরকে বলে যে মিলাদুন নবী সাহাবীরা পালন করেনি, আপনারা চ্যালেঞ্জ করতে পারবেন। গাজী সুলাইমান আল কাদরি বলেছে, বন্ধু আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন করে নুরানি জলসা সাজিয়ে নবীজির মিলাদত নিয়ে আলাপ আলোচনা করতেছে। নবীজি শুনতে পেলেন, শুনে খুশি হয়ে গেলেন, রে আব্দুল্লাহ ইবনে আব্বাস, নবীজির আগমন নিয়ে প্রেমে পড়ে আলোচনা করছো, আমি নবী বলে দিলাম খুল্লাত লাকুম শাফাআতি, আমি নবী তোমাদের জন্য সুপারিশ করা ওয়াজিব হয়ে গেল। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে নবীরে ভালোবাসলে আপনার আর কোনো টেনশনের দরকার আসেনি, চিন্তার দরকার আসেনি? না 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 না, কোনো চিন্তার কোনো প্রয়োজন নেই বন্ধু। আমি আপনাদেরকে বলি, এই যে নবীজি বলেছেন জান্নাতে ওয়াজিব হয়ে গেল, জান্নাত নবীজি সুপারিশ করবে, এটা বাধ্যতামূলক হয়ে গেল। তাহলে আমরা নবীর উম্মত, আমাদের জন্য লাভ না লস? আর জোরে বলেন। আপনারা টাকা খরচ করেছেন, অনেক টাকা তাবারুক করেছেন, খুব সুন্দর করে সাজিয়েছেন, এইভাবে সুন্দর করে সাজিয়েছেন। বন্ধু আমার দিকে তাকান, সাহাবীদের ওজন কত জানেননি? সাহাবীদের মর্যাদা কত জানেননি? নবীজির মর্যাদা কত জানেননি? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত। আমি নবীজির মর্যাদা বুঝাই বন্ধু, নবীজিকে নিয়ে আলোচনা করছি, আপনারা আমার দিকে তাকান। আমার রাসূল বলেছেন, ক্বালা মান সাব্বা নাবিয়্যা ফাকতুলুহু ওয়া মান সাব্বা সাহাবী ফাদরিবুহু। নবীকে যারা গালি দেয়, নবীকে যারা কষ্ট দেয় উম্মত, আমি নবী অর্ডার করলাম তাকে হত্যা করে ফেলো। এখানে নবীজির মর্যাদা বোঝা যায়নি। আমার নবীর অপমান আমার আল্লাহ সহ্য করে না। সূরা এই যে তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, সূরা লাহাব, সূরা লাহাবের শানে নজুল খুলে দেখেন, আমার নবীজির সাথে বেয়াদবি করার কারণে আমার আল্লাহ সূরা লাহাবের মধ্যে আবু লাহাবকে ধ্বংসস্তূপে পরিণত করে দিয়েছে। বন্ধু, নবীর মর্যাদা এত বেশি রে, সেই আবু লাহাব নবীজি যখন আগমন করলো, নবীজির বিলাদত যখন হলো, তার দাসী সুয়াইবাকে ছেড়ে দিল। দাসী সুয়াইবাকে যখন ছেড়ে দিল, খেয়াল করবেন, আবু লাহাবকে কোরআন শরীফের তিরিশ পারা সূরা লাহাবের আল্লাহ রাব্বুল আলামিন আবু লাহাবকে তিনি অভিশপ্ত বলে ঘোষণা করে দিলেন। কিন্তু নবীজির আগমনে খুশি হয়ে সে তার দাসী সুয়াইবাকে যখন আজাদ করে দিল, আমার আল্লাহ খুশি হয়ে ডেকে ডেকে বলে, রে আবু লাহাব, আমার হাবিবের সঙ্গে প্রেমের ডুরি লাগিয়েছো, আমি তোমার জন্য প্রতি সোমবারে জান্নাত বরাদ্দ করে দিলাম। আরো জোরে বলেন। অভিশপ্ত মানুষ নিয়ামত প্রাপ্ত হয়ে গেল, আর আমরা মুসলমান, আমরা নবীর এই নিয়ামত আগমনের দিনকে এনকার করে আমরা কি হয়ে গেলাম? নরকের অধিকারী হয়ে গেলাম। কথা বলেন ঠিক না ঠিক? আমি বুঝাইতে চেয়েছিলাম বন্ধু, নবীজিকে গালি দিলে, নবীজিকে কষ্ট দিলে, নবীজি বলে গেছেন তোমরা তাকে হত্যা করে ফেলো। ওমান সাব্বা সাহাবী ফাদরিবুহু, সাহাবায়ে কেরামকে যখন গালি দিবে, তাদের ইজ্জতের চাদর ধরে যখন আঘাত করবে, তোমরা তখন তাদেরকে বাইন্দা পিটাও।
আমার কথা না হাদিসের কথা? এখন আমারে বকা দিলে কাম হইব? কথা বলেন হইব? আমি আপনাদেরকে মর্যাদা বোঝানোর জন্য এই হাদিসটা শুনিয়েছি, সম্মান ইজ্জত বোঝানোর জন্য, শান আজমত বোঝানোর জন্য। আমি আপনাদেরকে বলে দেই, এখন যদি কেউ সাহাবাই কেরামদের নবীর প্রতি প্রেম প্রীতি ভালোবাসাকে ছোট করে দেখে, তাদের জন্য এই বয়ান বন্ধু। ওই গাউসি পাক থেকে ধরে পৃথিবীর বুকে কিয়ামত পর্যন্ত যত ওলি আল্লাহ পৃথিবীর বুকে সৃষ্টি হবে, সকল ওলিদেরকে যদি একটা পাল্লায় তোলা হয়, আর সাহাবাই কেরামের ঘোড়ার খোড়ার নিচের তিন আঙ্গুলের এক চিমটি মাটি যদি একটা পাল্লায় তুলে দেওয়া হয়, ওই সাহাবীদের ঘোড়ার খোড়ার নিচে তিন আঙ্গুলের এক চিমটি মাটির পাল্লাটা ভারী হয়ে যাবে।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, পবিত্র ঈদে মিলাদুন নবী।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। আপনারা বলতে পারেন না, আরে ওয়াজ করতেছি আমি আর ক্লান্ত হইতেছেন ক্রমান্বয়ে আপনারা। কেউ কেমনে বুঝাইতাম আপনাদেরকে ভালোবাসা কি জিনিস, অমূল্য সম্পদ। এ মনু, মনু, এই এখানে দাঁড়াইয়া কথা কওয়া যাইবে না মনু।
যাক আলহামদুলিল্লাহ একটু হইলেও হাসাইতে পারছি আপনাদেরকে।
হ্যাঁ,
এই যে বরিশালের কথা, আলহামদুলিল্লাহ বলেন।
তাহলে সাহাবায়ে কারামের কোনো কিছু কি ছোট করে দেখা যাবে?
আরো জোরে বলেন, যাবে যাবে যাবে।
সাহাবাই কেরাম নবীকে কেমন ভালোবাসতো জানেন?
বলবো আরো জোরে বলেন।
একটু শোনেন, যদিও আমি এখানে ঢুকাইতাম না, আপনাদেরকে বোঝানোর জন্য বলতে চাই।
বন্ধুরি আমার, আমার নবী একদিন সাহাবাই কেরামদেরকে কিছু দান করার কথা বললেন, সম্ভবত খন্দক যুদ্ধের পূর্বে। দেখেন কম্পিটিশন কেমন, প্লিজ আপনাদেরকে বলি, don't disturb me. যদি ভালো না লাগে আমি আবারও বলছি, I say go to your seat, বাসায় চলে যান। আমার সামনে হাজার হাজার মানুষের প্রয়োজন নেই, লক্ষ লক্ষ মানুষের প্রয়োজন নেই, আমার কাছে প্রয়োজন শুধু কিছু প্রেমিকের। প্রেমেরই বাজারে কে যাবি চল রে, আমিও যাব তোর সঙ্গেতে। বলেন প্রেমেরই বাজারে কে যাবি চল রে, আমিও যাব তোর সঙ্গেতে। কারণ যেখানে প্রেম নাই সেখানে ফুল বাগানও আগুন হয়ে যায়, আর যেখানে প্রেম আছে রে সেটা আগুনও ফুল বাগান হয়ে যায়। তার প্রমাণ হলো ইব্রাহিম খলিলুল্লাহ।
आज भी हो जो आज भी हो जो इब्राहिम का ईमान पैदा, अगर कर सकती है अंदाजे गुलिस्ता पैदा। আলা হযরত বলেছেন, খালিক কুল্লি आपको मालिक कुल बना दिया, दोनों जहां है आपके कब्जा इख्तियार में। মারহাবা।